好好好 Obrigado. <laughs> এই যে লাভ দেয় সে মাসের মতন লাভ দেয় ওইদিকে তাকাও টাকাও তাকাও সব এদিকে টাকাও তুমি সবাই গলা করি খাও এই সবাই গলা খাও কর ব্যাস অনেক হয়েছে চার মিনিটের ভিডিও হয়ে গেছে চার মিনিটের ভিডিও হয়ে গেছে এই মোবাইলে এত মিনিটের ভিডিও টান নেটে টানে না ব্যাস হয়েছে আর